মোটামুটিভাবে ছোটোখাটো একটা বিপদেই পড়ছি। বিপদটা কি আগে আসেন বিপদটা দেখাই, তারপরে হচ্ছে আলাপ আলোচনা হবে, ইন্টু মিন্টু যা দেওয়ার সব হবে। এই যে দেখেন বোট, এইখানে রাইখা জাস্ট গেছিলাম একটু মাছ ধরার জন্য। গেছি মাছ ধরাটা আসলে বর্তমানে মাছ ধরার গুণটা একটু চেঞ্জ হয়ে গেছে, যে কারণে মাছের দেখা খুব বেশি এটা পাই নাই আমরা, মানে জেলেদেরকে পাই নাই। যেমন হচ্ছে কিছু জেলে আছে আশেপাশে, ওই যে ওনারা আছে, বাট এরা কেউই মাছ পায় নাই। বাট আমরা জাস্ট 10 মিনিটের জন্য বোটটা রেখে একটু এই যে চরের ওই পারে গেছিলাম যে কোনো জেলে আসেনি সেটা খোঁজার জন্য, বাট কোনো জেলে তো পাই নাই। বরং 10 মিনিট পরে এসে দেখি বোটের অবস্থা এই। দেখেন বোটটা বাইজে আছে। ও জামাই কই, মাঝি সাহেব কই,
যে এই তো
কাকা মনে হয় ঠেলে ফুরন যাইবে, দেই চেষ্টা করে দেই মনে আছে।
ঠেলে তুলে পারবেন? না জামাই তো মাঘ মাসে এক ফিট ঠেলাইছিল আমার, রাত 3টার সময় নামাইয়া, হাতে তো নামে নাই।
ওরে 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 এস্টার দান, এস্টার দান কিরম বোট রাখছে, বোট রাখবে।
আজকে নামবে? দ্রুত করো, 6:21 বাজে।
শোভা গুণ বাজি গেছে।
এই যে জামাই মিয়া কিন্তু বোটে স্টার দিয়ে দিছে। তো আসলে এখন জোবা টাইম, জোবা টাইমটা হচ্ছে পানি বেশি আসে, আবার পানি শুকাইয়াও যায় দ্রুত, এইটা হচ্ছে ঝামেলার। জামাই বালু পানি ওঠে, বালু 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 ওঠে মেশিনে। আল্লাহ, কালা দোয়া মাইরা একদম অবস্থা খারাপ বানাই ফেলাইস। হবে না হবে না হবে না হবে না হবে না, রাখো রাখো। ইঞ্জিনটায় বালু ওঠে, ফাও ফাও ঝামেলা বাজায় না, পরে ইঞ্জিনটা নষ্ট হয়ে যাবে। আর আমরা ব্যাটকাইয়া বই থাকবো, কিচ্ছু করার নাই। বোট বাজে পড়ছে রাত মানে 11টা বা 12টার আগে, এখন বাজে হচ্ছে 6:30, রাতে 11টা বা 12টার আগে যে একদম ভরা জোয়ার ছাড়া এই বোটটা নামার সুযোগ নেই। ওদের কি শান্তি দেখেন, ওদের এই নৌকাটাও কিন্তু চরের উপরে ছিল, বাট ওইটাতে হচ্ছে এরাক নাই, ইঞ্জিন নাই, ছোট নৌকা। ওরা হচ্ছে তিনজনে মিলে ধাক্কা দিছে আর নৌকাটা নেমে গেছে। আর একটা সমস্যা হচ্ছে আমাদের বোটটা যেখানে, এখানে বেসিক্যালি বালু, বালুতে হচ্ছে আমাদের বোটটাকে আঁকড়ে ধরে আছে, এটা হচ্ছে আর একটা ঝামেলা। দেখেন একদম বালুর উপরে উঠে আছে আমাদের বোটটা। সো আলহামদুলিল্লাহ, মানে সব পরিস্থিতিতে সব জায়গায় বসে আলহামদুলিল্লাহটা রাখতে হবে, মনে আনন্দটা তো রাখতে হবে নাকি?
জি
হ্যাঁ, আমরা এদিকে আটকা পড়ছি, তাই বললে কি মন মরা হয়ে ব্যবস্থা দিয়ে বই থাকলে হইবে? হইবে না। সুতরাং সময়টাকে এনজয় করতে হবে। আর এনজয় করার জন্য আজকে আমাদের প্ল্যান কি,
বাসা
বাসা বানাম, বাসা বানাম।
আমরা বাসা বানাবো আজকে, অস্থায়ী বাসা বানাবো।
বানাবো এখন থাকবো।
মন মরা দিয়ে থাকা যাইবে না, অল টাইম আনন্দের ভিতরে থাকতে হইবে নাকি জামাই? এই জামাই দেখছেন কি লইয়ে উঠছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম থাকলি
তো যাই হোক, এনে জায়গা হচ্ছে আজকে আমাদের একটা ক্যাম্পিং টাইপের হবে, যদিও ক্যাম্পিং করার মতন সুযোগ বা সময় আমাদের সবসময় হয়ে ওঠে না, আজকে সেটা হয়ে গেছে, আল্লাহ মিলেই দিছে। সো এই বালুর চরে ক্যাম্পিং করব, রাত্র সারা রাতও থাকতে পারি, আবার জোয়ার অবধি থাকতে পারি, বলা যায় না। চলেন ক্যাম্পিংটা তৈরি করি। যাই হোক, যান আমরা দুজন যাইয়ে দ্রুত করে বাসা বানানোর জন্য।
এই কাগজ
এই জায়গাটাই ভালো হইবে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় করবো, এই জায়গায় ভালো হইবে, এই জায়গাটা ভালো।
তোমার তারা এই জন্য
হ্যাঁ ওই কোনা রাখ।
ওই হালাই
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগেই আমাকে ক্যাম্পটা তৈরি করতে হবে, তারপরে যা হোক বা না হোক পরে দেখা যাবে।
ও অনেক মালামাল। এই যে দেখেন আমাদের ক্যাম্প করার জন্য যত দড়ি প্রয়োজন সব কিন্তু এখানে ছড়াই ছিটাই আছে। হ্যাঁ, মানে জেলেরা যে মাছ ধরে না, জালের যে রশি দড়ি এগুলো থাকে এখানে। বাই the way আমরা হচ্ছে ছোট কিছু ডাল কেটে নিয়েছি, এগুলো হচ্ছে এই যে ঝাউ গাছের ডাল। তো আসলে ক্যাম্পটা করার জন্য এটা আমাদের প্রয়োজন, এটা ছাড়া তো আমরা করতে পারবো না, এই জন্য হচ্ছে বাধ্য হয়ে করতে হয়েছে বা কাটতে হয়েছে, তা না হলে কাটতাম না। যদি কোনো বাঁশ বা টুনির ব্যবস্থা করতে পারতাম ভালো হইতো। যেহেতু আমরা মাছ ধরার কাজে আসছিলাম, কিছু মাছও তো আছে আমাদের কাছে না, ওগুলো দিয়ে হচ্ছে বারবিকিউ টারবিকিউ করার চেষ্টা করব। ঠিক আছে জামাই, হইবে না?
হ্যাঁ হ্যাঁ,
না হইয়ে যাইবে কই কি?
আমি
জামাইয়ের আত্মীয় স্বজনে ডাহাডাই শুরু করে দিস.
খবর দিয়ে এলেন নি?
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমাদের ঘরের স্ট্রাকচার কিন্তু তৈরি করা কমপ্লিট। এবারে হচ্ছে আমরা ত্রিপল দিয়ে দেব। এই ত্রিপল হচ্ছে আমাদেরকে বৃষ্টির হাত থেকে হাবানি না বানি না
ওটা দেবেন না?
ভালো লাগাতে হবে না, লম্বা লম্বা দিকে আসবে। হ্যাঁ, এই তো বাস। ওকে, আমাদের ঘর তো মোটামুটি মানে তৈরি। এবার হচ্ছে বোট থেকে পাটি আনা হয়েছে, এবারে আমরা পাটি বিছাইয়া শুয়ে পড়ি। আসেন দেখেন কত সুন্দর আমাদের সংসার। জামাই বালিশটা দেও দেখি।
যে এই বালি।
আহ, এদিকে আসেন, এদিকে আসেন।
আজকে হরবরি বিছতে ঘুমাই।
যাগো শ্বশুর বাড়ি আছে এরা তো হরবাড়ি জাজিমে ঘুমান না, হরবাড়ি জাজিমে ঘুমাতে তেমন শান্তি, এ জায়গায় শুইতে তেমন শান্তি। আহ, রিল্যাক্স। ওকে, ঘর বানানো মোটামুটি কমপ্লিট। আরও টুকটাক কাজ আছে, বাট সেগুলো হচ্ছে আমরা আর একটু পরে করব। এখন যেটা করব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, রাতের খাবারের আয়োজন করা হবে। আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা হচ্ছে আমাদের বোট যেখানে বাজছে সেখান থেকে ছুটতে ছুটতে রাত 12টা বা 1টা বাজবে। সো রাতের খাবারটা আমাদের এখানে ব্যবস্থা করতে হবে। এবং রাতের খাবারের ব্যবস্থা কি করা যায় চলুন দেখি। তো মাশাল্লাহ আমরা হচ্ছে কেবল এখানে আগুন জ্বালাইতে পারলাম, যদিও আমাদের সব কিছু গুছগাছ করে লাইট টাইট সেট করতে করতে মোটামুটি অনেক লম্বা একটা সময় চলে গেছে, মানে 1 ঘন্টার মতো। কারণ আমাদের তো আসলে কোনো কিছু প্ল্যান ছিল না, সব কিছুই হঠাৎ।
তো এখন আমরা এখানে যেটা করতেছি সেটা হচ্ছে একটু আগুন জ্বালাইছি, এই যে লাকড়ি দিতেছি, লাকড়িগুলোকে কয়লা করতে হবে। আর এরপরে হচ্ছে বারবিকিউ হবে। আমাদের হচ্ছে বোটে একটা মাছ ছিল, ফিশ ভ্যালির একটা মাছ ছিল, কি মাছ সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা এখানে কয়লাটা তৈরি করতেছি এবং মোটামুটি বেশ ভালোই ধোয়া হইতেছে। এর আগে হচ্ছে সুন্দরবনে আমরা হচ্ছে অনেক রাত কাটিয়েছি, বাট এভাবে করে ক্যাম্পিংটা কখনো করা হয় নাই। অন্য কেউ করছে কিনা হয়তো বা দুই একজন করছে, দুই একজন ইউটিউবার বা দুই একজন ব্লগার করছে, তবে আমাদের হচ্ছে আজকে প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে। এর আগে তো সারা জীবন ছিলাম বোটে বা জেলেদের বাসায়, আজকে হচ্ছে একদম নিজেরা ক্যাম্পিং করে হচ্ছে এখানে রাত কাটাবো। দেখি আজকের অভিজ্ঞতা কেমন হয়। আর একটা বিষয় আপনারা হচ্ছে অনেকেই সন্ধ্যাবেলা টাইমে হচ্ছে লক্ষ্য করছেন, সেটা হচ্ছে এখানে কিন্তু সন্ধ্যাবেলায় প্রচুর পরিমাণে হচ্ছে শিয়াল ডাকাডাকি করতেছে। সো এই বনে কিন্তু ছোট বড় অনেক প্রাণীই আছে। দেখি আসলে আমাদের আজকে রাতের এক্সপিরিয়েন্সটা কেমন হয়, তাদের কারোর সাথে দেখা হয় কিনা বা তারা কেউ আমাদেরকে খুঁজতে আসে কিনা, সেটাই জাস্ট দেখবো। ওরে দোয়া রে জামাই,
এই তো কমে যাইবে নে।
দোয়া কমে তো যাইবে। একটা কাজ করো জামাই, চা জাল দাও একটু, চা খাই।
তাকে
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার লাইটিং সেট আপটা কেমন হয়েছে। হ্যাঁ, এখানে আছে দুইটা লাইট, ঘরের ভিতরে একটা, এবং এই যে ক্যামেরা পিছনে চারটা লাইট। মানে এগুলো হচ্ছে আমাদের ভিডিও করার যে লাইটগুলো, সেগুলোকেই হচ্ছে আমরা ঝুলিয়ে ঝুলিয়ে হচ্ছে এখন মানে লাইটিং সেট আপটা করে ফেললাম। এই যে দেখেন আমাদের চায়ের কেতলি, নাকি চায়ের কেতলি, সেই কেতলি কিন্তু আমরা চুলার উপরে অলরেডি বসাই দিছি।
কেতলি কেতলি
আচ্ছা, চায়ের ভিতরে খালু জান আবার ওই যে বালু পাবো না তো?
আমি বালু খাওয়া ভালো, হ্যাঁ বালু তলে পড়তে পারে, অসুবিধা নেই।
বালু খাওয়া ভালো, হ্যাঁ, বালু নাকি তলে ভরে থাকবে চায়ের। তো যাই হোক, চায়ের কেতলি কিন্তু চুলায় উঠে গেছে। এবং মানে এখানে হচ্ছে একের ভিতরে দুই কাজ হইতেছে, কারণ আমাদের এই বড় লাকড়িগুলোকে পোড়াইয়ে এমনিতেই কয়লা করতে হবে। সো এই যে আগুনটা, এই আগুনটাকে জাস্ট আমরা চায়ের জন্য ব্যবহার করতেছি। এই ওকে, একদম ধোয়া ওঠা চা রেডি। তো চা খেয়ে দেখি, দারুণ। এদিকে বিস্কুট চলে আসছে। এটা হচ্ছে টোস্ট বিস্কুট, হ্যাঁ আমরা কাঠ বিস্কুট বলি, এবং বোটে এই বিস্কুটের জুড়ি নেই। মাশাআল্লাহ, ভিজাই ভিজাই খাইতে হবে। খান আপনারাও খান। আহ আহ চা খাওয়া শেষ হবে, এরপর আমাদের বারবিকিউ শুরু হবে। কি মাছ বারবিকিউ হবে এখন তো জানেন না, জানবেন, সাথেই থাকেন। কই জামাই দাদুর বাসা কই?
এই জাদুর বাক্স সামনে, এই সামনে জাদুর বাক্স বলে জানি কি বলবো।
এই সামনে নিয়ে, সামনে নিয়ে, সামনে নিয়ে, সামনে নিয়ে, হ্যাঁ হ্যাঁ সামনে নিয়ে এসো। এই যে ফিশ ভ্যালির জাদুর বাক্স চলে আসছে, দেখি খোলো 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 খোলো। এ একদম এদের রেডি করা। এটা কি মাছ দেখছেন? এই দেখেন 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 দেখেন, এটা হচ্ছে কই কোরাল। বারবিকিউ খাওয়ার জন্য কোরাল মাছের ভিতরে সবচেয়ে বেস্ট হচ্ছে এই কই কোরালটা। তো এটা হচ্ছে বেসিক্যালি আমাদের বোট থেকে প্রসেস করা, মানে করে আনা হয়েছে। এর কারণে এখানে তো চারপাশে সবই বালু, এই বালুর ভিতরে আসলে এটা প্রসেস করা একটু কষ্টকর হয়ে যেত, এই জন্য বোট থেকে প্রসেস করে আনা হয়েছে। এবারে আমরা যেটা করব, এটাকে ম্যারিনেট করব। বাস, এক সেট ম্যারিনেশন তো হয়েই গেছে। এই মাছটা হচ্ছে খুব বেশি এটা বড় সাইজের না, কারণ এটা জেলে ধরছিল, মানে আনুমানিক 1 কেজি বা 1 কেজি 100 গ্রাম হবে। লাখ ভালো যে ধরছিল, আমরা পাইছিলাম, এক পিস মাছই পাইছি এবং সেটাকে নিয়ে এসেছিলাম।
না এমনি
এবং এই মাছটা কীভাবে ধরা হয়েছে সেটা হচ্ছে আপনারা দেখবেন অন্য আর একটা ভিডিওতে। তো যাই হোক, এখন হচ্ছে আপাতত বারবিকিউটাই আমরা দেখি। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন, আর কিছু দিছি আমরা, আর তৈল আর লবণ।
না আর তুই
আর যেটা দিব একটু চটপটের মশলা দেবো, সেটা হচ্ছে বারবিকিউটা কমপ্লিট হবার পরে। হ্যাঁ, এটাকে তৈল মেখে নিব, কারণ হচ্ছে এটাকে তৈল মাখলে তাইলে মাছটা আর এটার সাথে লাইগে পড়বে না। হ্যাঁ, এটা কিন্তু বারবিকিউর একটা সিক্রেট। আপনারা যারা বারবিকিউ করবেন তারা এভাবে এই সিস্টেম ফলো করতে পারেন। আমাদের ওদিকে মানে কয়লা পুরোপুরি রেডি, এদিকে মাছও হচ্ছে ম্যারিনেশন করা কমপ্লিট। কারণ মাছটা ম্যারিনেট করতে তো একটা সময় লাগে, মিনিমাম তো আধা ঘন্টা মশলা মাখাই রাখার প্রয়োজন আছে, এজন্যই অপেক্ষায় ছিলাম। তো মাছ ম্যারিনেট করা হয়ে গেছে, এদিকে আগুনটাও একদম বারবিকিউর জন্য উত্তম আগুন হয়ে গেছে। ব্যাস, তাইলে এবারে দিয়ে দিলাম। তাইলে মেয়েরা
দেন বিসমিল্লাহ কইয়া।
আগুনটা একটু বেশি মনে হয়, একটু কমাইতে হইবে। বিসমিল্লাহ। আহা, একটু মশলা দিয়ে দেই, কারণ এই সেটটা হচ্ছে মশলাটা এমনিতেই একটু কম ছিল ম্যারিনেট করার সময়। তবে আজকে মাছটা কিন্তু একদম সাইজটা হচ্ছে পারফেক্ট সাইজ। বাহ, দেখেন মাছটা কিভাবে ফুটতেছে, মানে তৈলটা আজকে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়েছে, যেখানে মাছের ভিতরে তৈলটা কিন্তু প্রপারলি একদম বসতেছে এবং মাছটা হচ্ছে তৈলের হিটে সিদ্ধ হইতেছে। খুব বেশিক্ষণ লাগবে না আশা করি, কারণ আজকে আগুনের ইয়েটা খুবই ভালো, একদম বারবিকিউ করার জন্য প্রপার যেটা মানে যে তাপ দরকার সেই তাপটা আছে।
2,000 years later.
দারুণ বারবিকিউ হয়েছে। এবং সবচেয়ে চমক বিষয় হচ্ছে, দেখেন আমার কত বড় কত সুন্দর গুণধর জামাই এই বালুর শহরে বইসিয়া সে হচ্ছে আমাকে রুটি পিঠা বানাইয়ে খাওয়াইতেছে। হ্যাঁ, এই যে রুটির সাইজগুলো তো জামাই সেই হইতেছে, সুন্দর হইতেছে, সমস্যা নাই। এখানে আমাদের বেলুন কি বেলুন হইছে আমরা যেটা দিয়ে বেলেন করি, হ্যাঁ মানে পেঁয়াজ রসুন যেটা দিয়ে বেলেন করি সেটা হচ্ছে বেলুন। এবং এই বেলুন দিয়া জামাই এই যে আমাদের খাবার থালের উপরে রাইখে কি সুন্দর কত কষ্ট করে পিঠাগুলো বানাইতেছে। ওকে চলেন এবারে হচ্ছে আমরা বারবিকিউটাকে মানে চেখে দেখি যে কেমন হইলে, আসলে কেমন হয়েছে। তো রুটিগুলোর সাইজগুলো দেখেন, রুটি এত সুন্দর রুটি আপনারা বেলতে পারেন তো? মানে যে যত সুন্দর বেলতে পারেন না কেন, আমি শিওর এই পরিস্থিতিতে, এই পরিবেশে, এই ইনস্ট্রুমেন্ট দিয়া এর চেয়ে ভালো রুটি আপনারা কেউ বানাতে পারতেন না, যেটা আমার জামাই বানাইছে। এইবারে আমরা হচ্ছে একটু মশলা দেবো। এখানে যে মশলাটা দিব এটার নাম হচ্ছে চটপটির মশলা। এটা একটু মানে স্পাইসি হয় এটা দিলে, হ্যাঁ এটা আমাদের হচ্ছে অভ্যাস হয়ে গেছে। মশলাটাকে তুলতে পারছি এই সিস্টেমে, দেখছো বুদ্ধি শিক্ষা রাখো। হ্যাঁ এই তাহলে চলেন এবারে হচ্ছে শুরু করি, দেখি কেমন হইলো। বিসমিল্লাহ। আহ, একদম পুরোপুরি সিদ্ধ। হ্যাঁ দেখছেন মাছ এবং রুটি একদম ধোয়া কিন্তু উঠতেছে। বিসমিল্লাহ। এমন ক্যাম্পিং, মানে এমন ক্যাম্পিং প্রতিদিন করতে হবে নাকি হলো? তাহলে মজা মজা মাছ খাওয়াইতে পারবেন না প্রতিদিন?
হুম। আপনার জামাই প্রতিদিন বাজার দিবেন বোট।
হ্যাঁ জামাই ভালো বুদ্ধি, বোট বাজাতে পারলি মজার মজার খাওয়ান আছে।
দে। এই
দেখছেন এই এ বাগনা কোথায়?
আসি মামা।
ওকে বাগনা, তুমি মাছ খাও না? বাগনা আসো, তোমার মেহমান নিয়ে আসো, মেহমান নিয়ে আসো।
জি মামা। হ্যাঁ আমরা খামনে।
না না না, আসো আসো। হুম
একদিন বলে মাছ খায় না, আজকে রোডে দেখতে বসলি নি? হ্যাঁ
দেখলেও সাহায্য না।
এই।
হুম হুম আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট।
আপনার জামাই এখনো সাড়া দেয়।
জামাই সাড়ে সাডুক, জামাই হাউরি সাড়ে সাডুক, আমার কিছু আয় যায় না। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকেন। খাওয়া দাওয়া জম্পেশ হয়েছে, মাছ বারবিকিউটা অনেক ভালো হয়েছে। ধন্যবাদ জামাই রে আর জামাইয়ের বেয়াই রে। আল্লাহ হাফেজ।